আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের টেস্ট বা নির্বাচনী পরীক্ষায় যদি না দাও বা অংশগ্রহণ না করো তাহলে কোনো সমস্যা হবে কিনা, এটা নিয়ে অনেকের প্রশ্ন। তো যাই হোক, বিষয়টি ক্লিয়ার করবো। এখানে দুটি বিষয়, একটি হচ্ছে যে কেন তুমি পরীক্ষা দিবে না একটি বিষয়, এবং দ্বিতীয়ত হচ্ছে যে সমস্যা হবে আবার হবে না, ঠিক আছে, এটা বলা যায়। আচ্ছা, বেশিরভাগই সমস্যা হবে, আর একটা ওয়ে আছে বা হচ্ছে ইয়ে আছে, ওই ওইভাবে হচ্ছে সমস্যাটা হবে না আর কি, সেটা বলে দিব কিভাবে। এখন বিষয়টি হচ্ছে, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা সামনে এবং টেস্ট পরীক্ষায় তোমাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষাটা দিতে হবে, ঠিক আছে। আর যদি না দাও বা হচ্ছে কোনো সমস্যা হবে কিনা, ঠিক আছে, এটাই তো সবার প্রশ্ন, বিষয়টি ক্লিয়ার করবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা অনেকেই জানো ইতিমধ্যে যে আমাদের দেওয়া সাজেশন থেকে পিটিএস পরীক্ষায় কিন্তু খুব কমন ছিল। সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা রয়েছে, উভয় পরীক্ষার জন্য আমরা অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। যারা বিজ্ঞানে রয়েছে, মানবিক বা ব্যবসা শাখায় যারা রয়েছে, তো মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা, ঠিক আছে। তোমাকে হচ্ছে সিকিউ এবং এমসিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন সহ উত্তর সহ দেওয়া হবে। তো সাজেশনটি হচ্ছে একদম শর্টকাট, ঠিক আছে। পিটিএস যারা পরীক্ষা দিচ্ছে তারা তোমরা জানো কিরকম কমন পড়েছে, খুব কমন ছিল আলহামদুলিল্লাহ। তো সামনে যেহেতু তোমার টেস্ট এবং পাস করতেই হবে, তা নাহলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। তো যারা নিতে চাও, ঠিক আছে, মাত্র দুশো টাকার ব্যাপার। তো এটা নিলে তোমার হচ্ছে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য কমন পড়বে, ঠিক আছে। উভয় পরীক্ষার জন্য দিয়ে দিব, একসাথে দিয়ে দিব আর কি একবারে। আর জাস্ট যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটি তুমি যদি অর্থাৎ সেভ করো তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে এই নাম্বারটির মধ্যে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশ নাম্বার একটাই। আর সাজেশন যেহেতু আমরা পিডিএফ আকারে দিব, পিডিএফ ফাইল মানে হচ্ছে যেটা ওই যে প্রিন্ট করা যায় ওই ফাইলটা আর কি, কম্পিউটারে প্রিন্ট করা যায়, ওই ফাইলটা তোমাকে দেওয়া হবে। আর তুমি হচ্ছে পেমেন্ট করার সাথে সাথে এক মিনিটের মধ্যে ফাইলটা পেয়ে যাবে, ঠিক আছে। তো পেমেন্ট করে বলবা যে লাস্ট নাম্বার এত কিছু পেমেন্ট করেছি, দেন হচ্ছে তোমাকে সাথে সাথে সাজেশনটা দিয়ে দিবে, ঠিক আছে। আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, এখন বলি আসলে তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা না দিলে কোনো সমস্যা হবে কিনা। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে বেশিরভাগই সমস্যা হবে, কেননা কেন তুমি পরীক্ষা দিবে না, ঠিক আছে। তোমাকে অপমান হতে হবে বা তোমাকে অর্থাৎ তোমাদের জোর থাকে টাকা রাখতে হতে পারে বা হচ্ছে তোমার জরিমানা হতে পারে, ঠিক আছে। আবার পরীক্ষা কেন না দিলে এটা কারণ দেখাতে হবে, লিখিত কারণ। তবে একটা ওয়ে, সেটা হচ্ছে তুমি যদি তুমি অসুস্থ থাকো, ঠিক আছে, হয়তো বা তোমার জ্বর বা হচ্ছে যে কোনো অসুস্থ থাকতে পারো, যদি দেখাতে পারো যে মেডিকেল কোনো রিপোর্ট বা হচ্ছে তুমি অসুস্থ বা ওষুধের যে প্রেসক্রিপশন রয়েছে সেগুলো দেখাতে পারো, তাহলে দেখা যাচ্ছে তোমার একটা ছাড় রয়েছে আর কি। তারপরেও কিন্তু অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে। আর বেশি অর্থাৎ বাংলাদেশের এমন এমন স্কুল আছে সেগুলো কিন্তু খুবই কঠিন বা খুবই কঠোর, ঠিক আছে? কাজেই তুমি আর এসব চিন্তা ভাবনা না করে যে পরীক্ষা দিব না সমস্যা নাই, এই ধরনের চিন্তা ভাবনা না করে তুমি জাস্ট হচ্ছে পরীক্ষা দাও, ঠিক আছে? পরীক্ষা দাও এবং যেহেতু ফর্ম ফিল আপ করতে হবে সামনে, এগুলো কিন্তু খুবই ঝামেলা। অনেকেই আমাদেরকে ফোন করে, অনেক অভিভাবক সহ বা স্টুডেন্টরা ফোন করে যে আমাদের ফর্ম ফিল আপ করতে দিচ্ছে না। তখন শুনি সে হচ্ছে ফেল করেছে বা হচ্ছে বেশিরভাগই ফেল করেছে এবং একই সাথে হচ্ছে পরীক্ষা দেয়নি, ঠিক আছে? এরকম অনেক স্টুডেন্ট আছে। তো এগুলো করলে কিন্তু তুমি হচ্ছে ফর্ম ফিল আপটা করতে পারবে না। কাজেই তুমি হচ্ছে অবশ্যই অর্থাৎ টেস্ট পরীক্ষাটা দিবে এবং খুব ভালোভাবে দিবে, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।